হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন হচ্ছে বাজে রাত ঠিক 10:30। আমি মাত্র অফিস থেকে আসলাম। আর এখন এসে হচ্ছে আমি দেখলাম যে আমার আসলে একটা রান্না করা খুব দরকার। তো আমি ভাবলাম কি রান্না করব। তো আমি আগে থেকেই বলেছিলাম আমার হাজব্যান্ডকে যে তুমি একটু মুরগিটা ভিজিয়ে রেখো। তো ও একদম পেঁয়াজ টিয়াজ সব কিছু কেটে টেটে রেডি করে রেখেছে। আর আজকে কিচেনে যেতে একদম ইচ্ছা করছিল না, ঘরে বসেই সব কিছু করছিলাম যে এখানে বসেই করি। খুব টায়ার্ড লাগতেছিল যেহেতু সারাদিন কাজ করে আসছি। তো এরপর হচ্ছে আমি করলাম কি, আজকে সবজি দিয়ে আমি চিকেনটা রান্না করব। আমি জানি অনেকের কাছে ব্যাপারটা অনেক উইয়ার্ড লাগবে, বাট আসলে আমার কাছে ভালো লাগে বা আমার পছন্দ এরকমই। তো আমি একটু সিমসাম জিনিস পছন্দ করি, মানে একদম সিম্পল হবে। তো এখানে হচ্ছে এইটা একটা, এই মালয়েশিয়াতে পাওয়া যায়, এটা একটা লাউর মতো, এটাকে কি বলে আমি জানি না। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে টমেটো, আলু, আগে থেকে কেটে রাখা মাংস। আমি সব কিছু একসাথে মিক্স করে তারপরে হচ্ছে রান্না করব ভাবছি। তো সারাদিন পর এসে রান্না করে খেয়ে তারপর ঘুমাতে হবে। আপনারা যারা মনে করেন বিদেশের লাইফটা অনেক বেশি ইজি, আসলে এত বেশি ইজি না। আমরা একটা সেকেন্ডের জন্য আসলে বসে থাকার কোনো অপশন থাকে না। আপনি অসুস্থ থাকেন বা আপনি সুস্থ থাকেন, আপনি যেমনই থাকেন না কেন, আপনাকে সব কাজ আপনার নিজের করে খেতে হবে। আপনার জন্য কেউ খাবার নিয়ে বসে থাকবে না, আপনার কোনো বুয়া থাকবে না, কোনো হেল্পিং হ্যান্ড কিছুই থাকবে না, সব কিছু আপনাকে করতে হবে। তো মাঝে মাঝে আসলে এটা খুব কষ্টও লাগে যে কেন যে আসলাম বাংলাদেশ থেকে, আসলে অনেক কষ্ট হয়ে যায়। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে তারা আসলে জানে কতটা কষ্ট হয়ে যায়। আর তাছাড়া তো আমি হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে থাকি, তো আমার একটু হইলেও কাজ বেশি থাকে। তারপর আমার হাজব্যান্ড যতটুকু পারে ঘরের অনেক অনেক কাজে আমাকে হেল্প করে দেয়, কারণ ও হচ্ছে রাতে কাজ করে, দিনে প্রায় ঘুমায়। তো তারপরে ও যতটুকু পারে অনেক কাজ করে রাখে আমার জন্য। এটা আমার জন্য আসলে অনেক বেশি হেল্পফুল। যাদের হাজব্যান্ডরা অনেক হেল্পফুল তারাই জানেন যে আসলে কতটা ইজি হয়ে যায় হয়তোবা এটা সামলানো। তো যাই হোক, আপনারা দেখলেন যে এখানে আমি আমার সব কিছু একসাথে মিক্স করে যা যা দেওয়ার, আমি খুব একটা বেশি মশলা এতে অ্যাড করিনি। বেশিরভাগ হচ্ছে যাকে বলে আমরা বলি হামানদিস্তা, আমরা ওইটাকে ছেঁচে দিয়েছি, একদম পিষে না, একদম ব্লেন্ড করে দিইনি, মাঝে মাঝে এভাবে খাই। তো এখন আমি সব কিছু মিক্স করে দিয়ে এখানে রান্নাটা বসিয়ে দিলাম। আমার আসলে আজকে কিচেনে যেয়ে রান্না করতে ইচ্ছা করছিল না, আমি রুমের মধ্যেই না রান্না বসাই দিছি। মাঝে মাঝে এমনই করি, ভালো না লাগলে এরকমই করতে থাকি। তো যারা যারা চিন্তা করেন যে না চিকেনের মধ্যে আপনারা সবজি দিয়ে কীভাবে খান, তারা একদিন একটু খাবেন, মানে দেখবেন, আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগবে। আমার তো ভালোই লাগে, কারণ একদম সবসময় না ওরকম মাংস যেভাবে রান্না হয় ওভাবে খেতে আমার ভালো লাগে না। মাঝে মাঝে একটু হালকা পাতলা টাইপের খেতে আমার খুব বেশি ভালো লাগে। এই হচ্ছে অবস্থা। তো আজকে এটা নিয়েই কথা বলার। তো আমি রান্না চড়াই দিয়ে এখন একটু বসলাম যে আমি একটা সিরিজ দেখছিলাম, ওটা একটু দেখি, কারণ এখনও সময় লাগবে। আর আমার হাজব্যান্ড পাশের রুমে বসে বসে কাজ করছিলেন।
তো এখন হচ্ছে আমার খাওয়া দাওয়ার পালা, এরপর আমি খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আবারও কালকে সকালে ডিউটি আছে। তো এই হচ্ছে লাইফ, প্রতিদিনের আমার এভাবেই যায়। হয়তো বা এসে রান্না করে খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে প্রায় 1টা বেজে যায়। 1টা বেজে যাওয়ার পরে তারপরও দেখা যায় যে অনেক সময় ফোন টেপাটেপি করতে করতে 2টো বেজে যায়। আবার সেই সকালে ভোরবেলা ওঠা, আবার যাওয়া। তো এই হচ্ছে আজকের আমার ছোট্ট একটা ব্লগ। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কিন্তু আশা করছি আপনারা আবারও আমাকে আগের মতো সাপোর্ট করবেন। আমি আবারও যেহেতু কামব্যাক করেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।